হ্যালো বন্ধুরা, বাড়িতে সাপ ঢুকে পড়েছে আপনি জানেন না, কিন্তু আপনার বাসাতেই এমন কিছু জিনিস আছে যা বর্ষায় বিষধর সাপদের টেনে আনছে। চলেন আজকে পাঁচটি ধারণা দেবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে রয়েছে পুরনো কাপড় ও কাঠ। পুরনো কাপড়ের নিচে আর্দ্রতা জমে যায়, সেই আর্দ্র জায়গায় সাপ আশ্রয় নেয়। দুই নম্বরে রয়েছে ফেলে রাখা ধানের খোল বা পশু খাদ্য। এগুলোতে ইঁদুর আসে, আর ইঁদুর মানেই সাপের খাবার, তাই সাপও আসে। তিন নম্বরে রয়েছে রান্নাঘরের মাছ, মাংস বা হাড় ফেলা জায়গা। সন্ধ্যা বা রাতে এগুলোর গন্ধে সাপ টেনে আসে। চার নম্বরে রয়েছে ঝোপঝাড় বা জঙ্গল টাইপ গাছ। যেসব গাছ নিচে অনেক পাতা ফেলে সেগুলোর নিচে সাপ লুকাতে পছন্দ করে। পাঁচ নম্বরে রয়েছে জমে থাকা পানি ও ড্রেন। বর্ষায় এসব জায়গায় ব্যাঙ জন্মায়, সাপের পছন্দের খাবার, ফলে সাপও ঘোরে আশেপাশে। আপনার বাড়ির চারপাশ এখনই ভালো করে দেখে ফেলুন। এই জিনিসগুলো থাকলে দ্রুত সরিয়ে ফেলুন, নয়তো সাপের অনাকাঙ্ক্ষিত অতিথি হতে পারেন যে কোনো সময়। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।